বর্তমানে যে ও পরকীয়া লিপ্ত এবং দেহ ব্যবসা করে, কাসবা বিউটি পার্লার সংলগ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁর নাম রুকনুদ্দিন, পিতা মরহুম হাজী সুলাইমান সওদাগর, বাড়ি অইলদে রাউজান নোয়াপাড়া, জেলা চট্টগ্রাম, পূর্ব কচুকাইন, 8 নম্বর ওয়ার্ড। আঁর ওয়াইফর বাড়ি অইলদে চকরিয়া পৌরসভা, মাস্টারপাড়া, বাঁশঘাটা রোড, 8 নম্বর ওয়ার্ড। ওর বাফর নাম অইলদে ফরিদ, মার নাম অইলদে মনোয়ারা। মা ইসলামী ব্যাংকর মধ্যে বুয়াগিরি হাজ গরে। এহন বর্তমানে আছে আঁর 13 বছরর সংসার, আঁর তো 13 বছরর সংসার নিয়ে দুয়ো বাইচ্চা আছে, উগ্গুয়ার বয়স 12 বছর, উগ্গুয়ার বয়স 8 বছর। আঁই রাজমিস্ত্রি হাজ গরি, বিল্ডিং কনস্ট্রাকশন হাজ গরি, যিত হাজ অয় ইত হাজ গরি, বিভিন্ন স্থানে অবস্থান গরি। এই অবস্থার মধ্যে আঁর ওয়াইফে পরকীয়া লিপ্ত অইয়ে। এভেলেবেল জাগার মধ্যে যাতায়াত গইত্তো, আঁর অগোচরে যাতায়াত গইত্তো, যাইতো, আইস্তো, মানুষজন আইস্তো, চকরিয়ার মধ্যে এভেলেবেল জাগার মধ্যে ও অবস্থান গইজ্জে, যাইতো, খারাপ কাজর মধ্যে লিপ্ত অইতো, ইন আঁই বাধা সাব্যস্ত গইজ্জি, বাধা সাব্যস্ত গইল্লে ওর মা, বাপ, ভাই, বোন, বিয়াগ্গুন আইয়েরে আঁরে অত্যাচার গইত্তো, মাইত্তো, কারেন্টর শর্ট পর্যন্ত দিয়ে এক পর্যায়ে। আঁই আঁর দু বাইচ্চার মিক্কে হাইচ্চা আইয়েরে আঁই জীবন যাপন হারাই, তারপরে হারাই, মিলিত অইবল্লা বাইচ্চার ভবিষ্যৎ বিনষ্ট অই যাইবো বুলি আঁই সময় পার গইজ্জি। তারপরে এক পর্যায়ে যাইয়েরে কি গইজ্জি, এক পর্যায়ে যাই, এক পর্যায়ে ও যাইয়েরে গিয়ে ঢাকা, ঢাকা গিয়ে আঁই অন্বেষণ গরি তালাশ গরিয়েরে ফাই। ফাওনর বাদে যাইয়েরে আঁরে এই তুনে ওরে হনো রকম আইন্নি, আননর বাদেও কি গইজ্জে আঁরে ডিভোর্স লেটার ফাটাই দিয়ে। ডিভোর্স লেটার ফাটাই দিয়ে আঁই এরপরও আঁই ওরে মিলিবেল্লা চাই, মিলিবেল্লা চাইবেল্লা বুলি 1 বছরর মধ্যে আঁর নলে 1 লক্ষ টিয়া হাইয়ে, ডিভোর্স ক্যান্সেল গরিবো, মিলি যাইবো গই, আঁরার বাড়ি যাইবো গই, সংসার গরিবো, এভাবে হই 1 বছর তাতো নইলে আঁত্তে এভিডেন্স প্রমাণ আছে। তো এই ও বর্তমানে যে ও পরকীয়া লিপ্ত এবং দেহ ব্যবসা করে, কাসবা বিউটি পার্লার সংলগ্ন এই হানিফ বেগম মুসলিমা হাউস, হানিফে ওরে ইয়া করে, সাপোর্ট করে, হানিফ ওরে কাস্টমার দেয় এবং হানিফে ওত্তুন টিয়া লয়। অহরহ মানুষ সাক্ষী আছে এবং অনারা প্রশাসনের এবং জনসাধারণের, সম্মানিত জনসাধারণের ইয়া হাসপাতাল পাড়া রোড, আঁই জনগণর ইয়া দৃষ্টি আকর্ষণ গরির, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ গরির, যাতে করে ইয়েন এই নজরগান এই বিল্ডিংর উদ্দি, এই বাসাগানর উদ্দি পড়ে এবং এই মহিলাগানর উদ্দি পড়ে।